আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে অনেকের প্রশ্ন যে ইটালি থেকে নুলস্তা উঠা বন্ধ হয়ে গেছে কিনা। এই প্রসঙ্গে অনেকেই অনেকেরই বলে যে ভাই দুই হাজার তেইশ চব্বিশের কোটা শেষ হয়ে গেছে। তো এই প্রসঙ্গে কথা বলবো। আর এম্বাসিতে যারা নুলস্তা পাইছেন, ইমেল করছেন, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তারা কি সামনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন বা কতদিন লাগতে পারে এই অ্যাপয়েন্টমেন্টের ঝামেলাটা শেষ করা, তো এইটা নিয়ে কথা বলবো। আর ইটালি থেকে বাংলাদেশি মানুষরাই আবার বাংলাদেশে গিয়ে ইটালিয়ান অ্যাম্বাসিডারের লগে ছবি তুইলা বা তার সাথে কোনোভাবে সম্পর্ক থাকতে পারে, সব কিছু অনেকেই বলতেছে নষ্টের মূল উনি। তো এরকম একটা ছবি আপনারা অনেকেই দিচ্ছেন, তো সেই প্রসঙ্গে কথা বলবো। এই যে আমার পাশে একটা ছবি আপনারা প্রায়ই আমার অনেকেই দেন যে ভাই বলেন তো এই লোকটা কি আসলে কি ইটালিয়ান অ্যাম্বাসেডারের খুব কাছের লোক বা কোনো কিছু। তা আমি আসলে চেহারাটা, তার অ্যাম্বাসের অ্যাম্বাসেডার চেহারাটা আছে, কিন্তু এর চেহারাটা আমরা ঢাইকা দিছি মুখটা, কারণ অনেকেই চিনেন, সবাই ম্যাক্সিমাম মানুষই চিনেন, কারণ হলো আবার প্রতিবাদ করতে পারে। কিন্তু এ আমার মনে হয় এইসব লোকের কারণেই ইটালিতে আমরা আসতে পনেরো হাজার ইউরো লাগে, ইটালিতে থেকে দুর্নীতি হয়, আমরা নুলস্তা জাল বানাই, এগুলা আমাদের বাংলাদেশি কেউ না কেউ এগুলা তুইলা ধরে। তার মধ্যে আমার মনে হয় এইসব লোক, কারণ হলো এরা এইখানে এই কাজ করে, আবার একটা এজেন্সি ঢাকায় খুইলা তারা আবার মানুষে মেসেজ দেয় যে, আমার কাছে মেসেজ অনেকগুলো আছে যে আপনারা নুলস্তা এবং ভিসা সহ যাতে তিন মাসের বেশি হয়ে গেছে জমা দেওয়া, তাদের আমি তুইলা দিই বিনা খরচে। পরবর্তীতে তার অফিসে যাওয়ার পরে এক একজনের কাছে তিন লাখ, আমার কাছে নির্দিষ্ট প্রমাণ আছে, তিন থেকে চার লাখ টাকা দাবি করে যে এই টাকাটা হইলে আমি তুইলা দিতে পারব। প্রথমে নেয় কাগজপাতি, তারপরে এই টাকাটা দাবি করে। আসলে আমি জানি না, এইসব কইরেই বাংলাদেশিরাই বাংলাদেশিদের বিপদে ফেলায়। আবার দেখি আপনাদের বাংলাদেশি কোনো মিছিল মিটিং হইলে এরাই কিন্তু সামনে আপনারা রাইখা কথা কন। জানি না, এর চেয়ে বেশি বলতে পারব না, কারণ ওরা অনেক দোষ আমার হয়ে থাকে এইসব সত্য কথা বলার কারণে। আর ইটালিতে এই মুহূর্তে কাগজ ওঠা খুব পরিমাণ কম, খুব পরিমাণ কম। শুধু গতকাল আমি দুই জায়গা থেকে দুইটা নুলস্তা উঠতে খবর পাইছি এবং নুলস্তা মানে পাঠাইছে। আমি যেহেতু এখন কাউরে চেক করে দিই না, এই ঝামেলার মধ্যে যাই না, অনেক বিপদে পড়ছি। উপকার করলে তো একটু বাস খাইতেই হয়, তো এই বাস আর খাইতে চাই না। তো তাদের কাছে মাপ সাপ চাইছি যে ভাই আপনারা ভিএফএস গ্লোবালি আপনাদের চেক করে দিবে। তো এরকম দুই জায়গা থেকে শুনলাম, আরও হয়তো বা দুই এক জায়গা থেকে উঠছে, তবে উঠার পরিমাণ খুব কম। অনেকে বলে দুই হাজার তেইশের ডিসেম্বরের আবেদনের কোটা শেষ হয়ে গেছে। না ভাই, স্পন্সরের কোটা এখনো শেষ হয় নাই, এগ্রিকালচার হইতে পারে। আর দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা আবেদন করছেন সেগুলা এখনো পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়তো বা দেওয়া হয়েছে, তবে বেশিরভাগ ইন্ডিয়ানরা এবার বেশি পাইছে কাগজ, শ্রীলঙ্কাও পাইছে, পাকিস্তানও পাইছে, আমাদের বাংলাদেশিরাই আসলে কাগজ কম পাইছে। আর বাংলাদেশে যে আপনারা প্রচুর পরিমাণ কাগজ পাইছেন, তার মধ্যে আগেও মন্তব্য করছি, এখনও মন্তব্য করি, এইট্টি পার্সেন্টই জাল কাগজ আছে, জাল নলস্তা। এখন টাকা পয়সা যারা আগে লেনদেন করবেন তারা বিপদে পড়বেন, এছাড়া আর কিছু বলার নাই। এম্বাসিতে যারা এপ্রিল মে মাস থেকে যারা আবেদন করে এখন পর্যন্ত ইমেলের কোনো উত্তর পান নাই, তারা ভয় পাওয়ার কিছুই নাই। আপনাদের নলস্তা অরিজিনাল থাকলে, কারণ সবার তো আর অরিজিনাল না, আপনাদের ইমেল আরও যদি এক মাস পরেও চেক করে, আপনাদের যদি দুই হাজার পঁচিশ সালে যে কোনো দিন অ্যাপয়েন্টমেন্ট দেয়, আপনাদের নলস্তা এবং পাসপোর্ট জমা দিয়া ভিসা আপনারা পাবেন। আর আগের মতো কঠিন অবস্থা থাকবে না। এবং আপনাদের জন্যই আমি একটা জিনিস বলি, যারা এখন পর্যন্ত নলস্তা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, জমা দিতে দিতে দুই হাজার পঁচিশ সাল আপনাদের ভাগ্য সবচেয়ে বেশি ভালো হইব, জাস্টিফাই কম হবে, যাচাই বাছাই কম হবে। ইটালিয়ান সরকার খুব শীঘ্রই এমন একটা ঘোষণা দিব যেন বাংলাদেশ অগ্রাধিকার ভিত্তিতে বেশি সংখ্যক, মানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো জাতিসংঘে ভাষণ দিয়েছেই যে আমাদের প্রবাসী নিয়ে, বা আমরা দেড় কোটি জনগণ আমরা প্রবাসী, তো তাদের জন্য মান সেবা সবকিছু উন্নয়নের জন্য সবাইরে অনুরোধ করছে। অতএব আর ইটালিয়ান সরকারের সাথে সরাসরি কথা বলছে আমাদের প্রিয় ইউনূস স্যার। তো আপনারা এর প্রতিফলন দেখবেন, আপনারা অনেক ভালো পরিমাণ ভিসা পাবেন, খুবই ভালো পরিমাণ ভিসা পাবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট এখনো পান নাই, টেনশনে কিছু নাই, খালি একটু সাহস রাখেন আর ধৈর্য রাখেন। ধৈর্য রাখবেন, আপনারা হারবেন না, ইটালি আসবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।